আসসালামু আলাইকুম। হাতে আঁকা রঙে রঙে ফুটে ওঠা সৌন্দর্য। এই হ্যান্ডপেইন্ট সেমি মসলিন শাড়ি শুধু পোশাক নয়, এটি এক টুকরো শিল্প। এই শাড়িগুলো তৈরি হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির সেমি মসলিন ফেব্রিক দিয়ে, যা হালকা ও আরামদায়ক। সবচেয়ে সুন্দর দিক হলো এর হ্যান্ড পেইন্ট। প্রতিটি ফুল, প্রতিটি রং শিল্পীর হাতে তুলির ছোঁয়ায় তৈরি। ডিজাইনগুলো এমনভাবে আঁকা যে বারবার ধোয়ার পরও এর রং ফিকে হয় না, আর ফেব্রিকের কোমলতা থাকে আগের মতোই মসৃণ। শাড়িগুলো এতটাই হালকা যে সারাদিন পরে থাকলেও অস্বস্তি বোধ হয় না। আর এর এলিগ্যান্ট লুক যে কোনো অনুষ্ঠান, প্রিয় মানুষটির সাথে কাটানো কিছু মুহূর্ত, উৎসব বা পার্টির জন্য নিখুঁত একটি পছন্দ। আমাদের শতাধিক গ্রাহক ইতিমধ্যেই ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন এই কালেকশনকে। প্রিয় মানুষটিকে উপহার দিতে এই হ্যান্ডপেইন্ট সেমি মসলিন শাড়ির মতো অনন্য কিছু আর নেই। আমাদের Bangali fashion website W W W dot Bangali fashion dot com থেকে আপনি এখনই আপনার পছন্দের ডিজাইনটি অর্ডার করুন। আরও নতুন রঙে ভরপুর কালেকশন দেখতে ফলো দিন আমাদের পেজে। ধন্যবাদ।